আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি। আপনাদের কাছে অনেকেরই হাতে কিছু ক্যাশ টাকা আছে এবং এই টাকাগুলো কি এফডিআর করে রেখে দিবেন নাকি সঞ্চয়পত্র ক্রয় করবেন, এই নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। তাই আপনাদেরকে বলবো, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কোথায় টাকা জমা রাখলে লাভ বেশি হবে এবং নিরাপদে থাকবে। এবং এই ভিডিওর শেষে আরও জানতে পারবেন কোন কোন ব্যাংকে এফডিআর করা নিরাপদ এবং আরও কয়েকটি বিষয় আছে যে সেগুলো না জানলে আপনার কাছ থেকে বেশি টাকা কেটে নিবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সঞ্চয়পত্র হারিয়ে গেলে কি করবেন। এই সম্পূর্ণ বিষয়গুলো জানার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি, জানার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক এবং সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে।
Please subscribe. তো আমরা শুরুতেই ফিক্সড ডিপোজিট নিয়ে আলোচনা করব। ফিক্সড ডিপোজিট বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনি এই অ্যাকাউন্টটি করতে পারবেন বা এফডিআর করেও টাকা জমা রাখতে পারবেন। ফিক্সড ডিপোজিটের নিরাপত্তার বিষয়টি আমরা যদি প্রথমত একটু দেখি, ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে ব্যাংকে যখন আপনারা ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে অবশ্যই ব্যাংক কর্তৃপক্ষ আপনার অর্থের নিরাপত্তা নিশ্চিত করবে এবং এটির রিটার্নও আপনাকে নিশ্চিত করবে। ফিক্সড ডিপোজিট রেট সাধারণত ব্যাংক ওয়ে ভিন্ন হয়ে থাকে। যেমন আপনি চাইলে যে কোনো ব্যাংকের রেট জেনে নিতে পারেন, এক একটির এক এক রকম রেট হয়ে থাকে, তা নির্ভর করে ব্যাংক ম্যানেজমেন্ট সিস্টেমের উপর, সেটা ব্যাংক অনুযায়ী আলাদা আলাদা হতে পারে। ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে যে সুবিধাটি আপনি পাচ্ছেন সেটি হল স্বল্প সময়ের জন্য আপনি বিনিয়োগ করতে পারেন। যেমন ফিক্সড ডিপোজিট এফডিআর সিস্টেমটি হচ্ছে সর্বনিম্ন 1 মাস থেকে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত এই মেয়াদে আপনি কিন্তু ফিক্সড ডিপোজিট হিসাবটি করতে পারবেন। মেয়াদ শেষ হলে নির্দিষ্ট মুনাফা খুব সহজে পেয়ে যাবেন এবং নির্দিষ্ট সময় পরে খুব সহজে ক্যাশ আউট করতে পারবেন বা টাকা উত্তোলন করতে পারবেন। বিনিয়োগের সুবিধা হচ্ছে ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর বিপরীতে আপনি ব্যাংক থেকে লোন নিতে পারবেন। এখন এই ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কিছু অসুবিধা আছে। অসুবিধা হচ্ছে কম রিটার্ন মানে সঞ্চয়পত্রের তুলনায় রিটার্ন কম পাওয়া যায়। রিটার্ন মানে হচ্ছে আপনি যে এফডিআর করেছেন তার যে প্রফিট বা লাভ সেটা কিন্তু সঞ্চয়পত্রের তুলনায় অনেক কম হয়। ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে মুনাফার উৎসে কর কর্তন করা হয় সেটা সঞ্চয়পত্র থেকে অধিক পরিমাণে। যেমন আপনি 1 লক্ষ টাকা এফডিআর করলে সেখান থেকে যে লাভ আসে সেই লাভ থেকে 15% ট্যাক্স কাটা হয়। এখানে আরও অসুবিধা আছে, যেমন নির্ধারিত সময়ের আগে আপনি যদি এফডিআরটি ভাঙতে চান সেক্ষেত্রে ক্ষতি হয়। যেমন আপনি ফিক্সড ডিপোজিট 3 মাসের জন্য করেছেন, সেক্ষেত্রে আপনি যদি 3 মাসের পূর্বে টাকা উত্তোলন করতে চান সেক্ষেত্রে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ আপনার একটি অ্যামাউন্ট কেটে রেখে দিবে। এই ছিল ফিক্সড ডিপোজিটের সুবিধা। এখন আমরা জানব সঞ্চয়পত্রের সুবিধা। সঞ্চয়পত্রের সুবিধা হচ্ছে উচ্চ রিটার্ন মানে সাধারণত ফিক্সড ডিপোজিটের চেয়ে বেশি প্রফিট প্রদান করে সঞ্চয়পত্র। সঞ্চয়পত্রের নিরাপত্তার দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন সঞ্চয়পত্রে কোনো ঝুঁকি নেই।
কারণ সঞ্চয়পত্র বাংলাদেশ ব্যাংকের আন্ডারে থাকে, এই কারণে সরকার থাকুক বা না থাকুক সঞ্চয়পত্র নিরাপদে থাকে, তাই বিনিয়োগ করতে কোনো প্রকার ঝুঁকি নেই। ট্যাক্সের সুবিধা নির্দিষ্ট প্রকার সঞ্চয়পত্রের কর বিয়াত পাওয়া যায়, যেমন হচ্ছে পেনশন সঞ্চয়পত্র। ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে যেমন আপনার 1 লক্ষ টাকার ট্যাক্স 15% কর দিতেই হবে, আর সঞ্চয়পত্রের জন্য 5 লক্ষ টাকার কম হলে কোনো প্রকার ট্যাক্স দিতে হবে না এবং 3 মাস 6 মাস পর পর আপনি মুনাফা তুলতে পারবেন। সঞ্চয়পত্রে কিছু অসুবিধাও আছে, যেমন হচ্ছে নির্ধারিত সময়ের আগে টাকা তুলতে অনেক কষ্ট হবে, কিন্তু এফডিআর এর ক্ষেত্রে যে কোনো সময় টাকা তুলতে পারবেন। এখানে কিছু সীমাবদ্ধতা আছে, যেমন বিনিয়োগের পরিমাণ ও সময় নির্দিষ্ট থাকে। ধরেন আপনি 1 বছরের জন্য বিনিয়োগ করছেন, 1 বছর পর মেয়াদ শেষ হয়ে যাবে। মেয়াদ শেষ হলে যে পরবর্তীকালে সক্রিয়ভাবে চলবে এই সিস্টেমটি কিন্তু সঞ্চয়পত্রে নেই। ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আপনি যদি ফিক্সড ডিপোজিটটি 3 মাস অথবা 1 বছরের জন্য করেন, 1 বছর পর এটি অটোমেটিকভাবে সক্রিয় হবে, কিন্তু সঞ্চয়পত্রে আপনি ফিক্সড ডিপোজিটের মতো এত অপশন পাবেন না। তো এবার আসি সঞ্চয়পত্র হারিয়ে গেলে কি করবেন। সঞ্চয়পত্র হারিয়ে গেলে আপনি সাথে সাথে থানায় গিয়ে জিডি করবেন এবং জিডির কাগজগুলো আপনার কাছে রেখে দিবেন এবং জাতীয় পত্রিকায় দুটি বিজ্ঞাপন দিতে হবে। তারপর আপনি কোর্টে গিয়ে 300 টাকার স্ট্যাম্পে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, অর্থাৎ কোর্টের যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট তার কাছে গিয়ে আপনাদের একটি হলফনামা দিতে হবে। অর্থাৎ কোর্টের যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট তার কাছে গিয়ে আপনাদের একটি হলফনামা দিতে হবে যে আপনাদের এই দলিলটা, অর্থাৎ দলিল বলতে সঞ্চয়পত্রের যে কপিটা সেটা হারিয়ে গিয়েছে, চুরি হয়ে গিয়েছে। যেই মর্মে আপনারা জিডি করবেন সেই মর্মে হলফনামা বানিয়ে নেবেন এবং এই সবগুলো কাগজপত্র আপনি যেই ব্যাংক থেকে সঞ্চয়পত্র কিনেছেন সেখানে গিয়ে জমা দিবেন। দেওয়ার 1 মাসের মধ্যেই আপনাকে তারা আগের মতো সঞ্চয়পত্রের দলিল দিবে, যেটা দিয়ে আগের মতো কাজ করতে পারবেন এবং টাকা পয়সা তুলতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।